আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যেই মন্ত্রটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা খুবই একটি ভালো মন্ত্র। এই মন্ত্রটি কিন্তু খুবই কার্যকারী। দেখেন, অনেক সময় দেখা যাচ্ছে অনেক ভাইয়ের বা অনেক বোনের বিবাহ হয় না, অনেক বাধা দোষ থাকে, তার জন্য কিন্তু হয় না বা কেউ বন্ধ করে রেখে দেয়। তার জন্যই এই মন্ত্রটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত আজকে। এটা হচ্ছে অসাধ্য বিবাহ মিলন মন্ত্র, বাধা ও দোষ কাটান। যত ধরনের বাধা থাকুক আর যত ধরনের দোষ থাকুক আপনি কাটান করে দিতে পারবেন, ঠিক আছে? এই কাজটা যদি আপনি করে দেন তাহলে কিন্তু আপনিও সওয়াব পাবেন এবং কি সেই ভাইয়ের বা বোনের বিয়েটাও হয়ে যাবে। কারণ একটা সংসার গড়া খুবই ভালো কাজ। আপনারা চাইলে এই কাজটা করে দিবেন। আপনাদেরকে আমি পূর্ণ ইজাজত দিয়ে দিচ্ছি, আপনারা করবেন। এই যে দেখেন, আমি মন্ত্রটি দেখাচ্ছি আপনাদেরকে, মন্ত্রটি দেখলেই বুঝতে পারবেন এটাই হচ্ছে সেই মন্ত্র। এই যে দেখেন, রাম সীতার মিলনে যেমন, এখান থেকে শুরু, ভালো করে লিখে নেন। হ্যাঁ, খাতা কলম বের করে নেন, বের করে লিখে নেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আমি স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি যাতে আপনাদের কোনো ধরনের বুঝতে অসুবিধা না হয়। এই যে এই পর্যন্ত হচ্ছে মন্ত্র, জয় মন্ত্র, এই পর্যন্ত। আমি আবারও মন্ত্রটি দেখাচ্ছি, ভালো করে লিখে নেন। এই যে দেখেন, এখান থেকে শুরু করে আপনারা এই মন্ত্রটি এতটুকু লিখে নেন। এখন কিভাবে কাজ করবেন সেই কাজের নিয়মটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি এই কিতাবগুলো বা এই কিতাবের পিডিএফ ফাইলগুলো আপনারা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই অল্প মূল্যে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে বিধি। এক ঘটি জল, হলুদ সামান্য হলুদ দিবেন এবং কি সেঁদুর দিবেন, মিশিয়ে এই মন্ত্র 101 বার পাঠ করে বাড়ির প্রধান এই যে দেখেন, প্রধান ফটকে ছিটিয়ে দেন, তার মানে বাড়ির যিনি আর কি প্রধান আছে তার হাত দিয়ে ছিটিয়ে দিবেন, হ্যাঁ, বাড়ির চতুর্দিকে, এবং কি যার কাটানটা করবেন তার গায়েও ছিটিয়ে দিবেন। কাজের লক্ষণ দেখেন, মন্ত্র পড়ার সময় সাধকের কানে সানিয়ের অল্পষ্ট সুর শোনা যাবে এবং মনে এক ধরন আনন্দ অনুভূত হবে। তাহলেই বুঝতে পারবেন যে না, ঠিক আছে, আপনার মন্ত্র সাকসেস। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও মন্ত্রটি দেখাই আরেকবার। এই যে দেখেন, এই এইখান থেকে মন্ত্র শুরু। ঠিক আছে, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে।